আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আ আ আ আ। মাতৃধ্বনিত গুঞ্জরণ, ফাগুনের সমীরণ, অগ্নিকণায় বাংলা বর্ণমালার আলিঙ্গন। মিছিলের পর মিছিলে তেজদৃপ্ত স্লোগানে কেঁপে কেঁপে উত্তপ্ত ঢাকার অঙ্গন। হঠাৎ মুহুর্মুহু গুলি, রাউন্ডের পর রাউন্ড, তীব্র বেগে বিঁধে যায়, তবুও থামেনি মিছিল। ঢলে পড়ে দেহ, প্রাণে চটপট।
কিন্তু প্ল্যাকার্ডে প্ল্যাকার্ডে কি অপরূপ বর্ণমালার বাঁধন। নিথর দেহ পড়ে থাকে, দৃষ্টি ঝাপসা হয়ে আসে, তবুও কত সহজে হেসে হেসে আসে উচ্চারণ।
রাষ্ট্রভাষা, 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 রাষ্ট্রভাষা।
একটুও কাঁপেনি, নত হয়নি, আকণ্ঠ মধুমাখা মাতৃবাঁধনে সার্থক প্রাণদান।
যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না।
যে গৃহবধূ আর কোনোদিন স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না।
যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না।
যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে
এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি।
জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রুখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগ্নে তবু তোরা পার পাবি না, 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 না। খুনরাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারিখ একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।